আমি আজকে আসছি একটা রিভিউ দেওয়ার জন্য। আমি কিছুদিন আগে আমার গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি। ইঞ্জিন অয়েল আগে আমি সবসময় ব্যবহার করতাম সুজুকি ইসি স্টার, যেটা 10W40। আমার বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার SF, সেই জন্য আমি আমার বাইকে সুজুকি থেকে যেটা রেকমেন্ড করে ফার্স্টে আমি মটুল ব্যবহার করতাম, মটুলের মিনারেলটা 10W40। এরপরে আমি ব্যবহার করা শুরু করলাম যখন তারা ফার্স্ট লঞ্চ করলো EC star, Suzuki EC star mineral 10W40। ওইটাতে আমি মোটামুটি স্যাটিসফাই ছিলাম, বাট একটু যদি বেশি চালানো হতো তখন মানে সাউন্ডটা কেমন যেন ফেটে যায়। একটা ভাইয়া আগে হ্যাভোলিন ইউজ করতো, তারও সেম বাইক ছিল। তো সে হচ্ছে এখন বাইকটা সেল করে বাইরে চলে গেছে। এখন আমি ভাবলাম যে সে যেহেতু হ্যাভোলিনটা ব্যবহার করতো, আমিও হ্যাভোলিনটা ট্রাই করে দেখি। তো সেজন্য আমি এবার আমার বাইকে হ্যাভোলিনটা ঢুকেছি, কিন্তু হ্যাভোলিনটা আমি মিনারেল 10W40টা পাইনি। আমি অনেক জায়গায় খুঁজছি কিন্তু মিনারেল 10W40টা পাইনি। তো সেজন্য আমাকে 20W40টা ঢোকানোর জন্য সাজেস্ট করছে দোকানদার। দোকানদার আমাকে বলল যে 10W40-র জায়গায় আমি যদি 20W40 ব্যবহার করি, এখন তো গরমকাল মোটামুটি চলেই আসছে, তো খুব একটা প্রবলেম হবে না। তা আমিও দোকানদারের কথা অনুযায়ী ঢুকাইলাম বাইকে, কিন্তু ঢোকানোর পরে দেখতেছি যে আমার গিয়ার লিভারটা এত টাইট হয়েছে, মানে আমি গিয়ার শিফটিং করতে আমার অনেক কষ্ট হচ্ছে। এখন মনে হচ্ছে যে এই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে আমি নতুন করে আরেকটা ইঞ্জিন অয়েল ঢুকাই 10W40। তো এখন দেখি আর 2-4 কিলো চালানোর পরে ভাবতেছি যে এটা চেঞ্জ করে ফেলবো। হ্যাভোলিনের যে ইঞ্জিন অয়েলটা আমি আমার বাইকে দিয়েছি সেইটা আমি আপনাদেরকে ছবির মাধ্যমে দেখাচ্ছি। এইটা যখন অনি ভাই এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছে তখন আমাকে ভালোই ফিডব্যাক দিছে। এখন বুঝতেছি না আসলে এটা কেন হচ্ছে। তবে ভাই আমার কাছে আমার জন্য সুজুকির ইসি স্টার যেটা, ওইটাই আমার কাছে মনে হয় যে বেস্ট। আমি রাজ ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, সে বলছে স্যাপসলটা ট্রাই করতে। আমি যেহেতু এখন আমার হোম টাউনে আসছি কুষ্টিয়াতে, আমি সেদিন বের হয়েছিলাম যে স্যাপসলটা কোথাও পাওয়া যায় কিনা, কিন্তু কোথাও পেলাম না। যদি কেউ জানেন যে স্যাপসল কোথায় পাওয়া যাবে কুষ্টিয়াতে, তাহলে প্লিজ একটু কমেন্টে জানাবেন, তাহলে আমিও স্যাপসলটা ট্রাই করতে চাই। আজকে সকাল সকাল বেরোইছিলাম, আম্মু আর বোনকে আমাদের উপজেলার বাসাতে দিয়ে আসতে, দেন বোনকে স্কুলে দিয়ে আসলাম। তো যাবার পথে ভাবলাম যে একটা ভিডিও করি। এখন যাচ্ছি আমার গ্রামের বাড়ির দিকে। আম্মুরা যেহেতু সরকারি চাকরি করে, সেজন্য শুক্র শনিবার তারা যখন ছুটি পায় তো বৃহস্পতিবার অফিস করে গ্রামের বাড়িতে চলে আসে, তারপরে আবার রবিবার গিয়ে অফিস করে। তো আজকে রবিবার ছিল, এজন্য তাদেরকে দিয়ে আসলাম অফিসে। আম্মু অফিসে গেল, বোন স্কুলে গেল, আমি যাচ্ছি বাড়ির দিকে। গিয়ার শিফটিং করতে আমার পায়ে এত ব্যথা লাগতেছে, মানে বুঝতেছি না আসলে এটা কেন হচ্ছে। 20W40 ব্যবহার করলেও তো আহামরি এতটা প্রবলেম হওয়ার কথা না। আদার্স পারফরমেন্স ভালোই ছিল। আমি আমার গ্রামের রাস্তাতে ঢুকে পড়ছি, এখন যাচ্ছি হচ্ছে আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আজকে আমার ছোট মামার একটা বাইক আছে, যেটা হচ্ছে মেবি ড্যাং 80। আমি ওইটা চালাবো, ওইটাতে একটু মোটো ব্লগিং করব, জাস্ট ফানি পারপাস। কিন্তু জিনিসটা ফানি হলেও ড্যাং 80 বাইকটা কিন্তু আসলে জোস, মানে কমফোর্টের জন্য, মানে যদি আপনি নর্মাল ছোট বাইকের জন্য বলেন তাহলে মানে ড্যাং 80 আসলে বেস্ট। যেরকম কমফোর্ট দিবে আপনাকে, আপনি ফিদা হয়ে যাবেন। তো ছোটো মামা ব্যাংকে যাবে, আম্মুদেরকে দিয়ে আসা হইলে তখন মামা আমার সঙ্গে ব্যাংকে যাবে, তখন হচ্ছে মামার বাইকটা নিয়ে যাব, তখন একটা ভিডিও করার ইচ্ছা আছে, দেখা যাক। তো আজকে ভিডিও এই পর্যন্তই থাক, আমি আর আজকে বেশি কথা বলবো না। যেটুকু বলতে চেয়েছিলাম সেটুকু আশা করি বলতে পেরেছি। নেক্সট কোনো একটা ভিডিওতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের যেটা উপকার আসে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।